আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা বাজির রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথমে এখানে একটু তেল দিয়ে দিলাম, আর তেল দিয়ে দুই তিনটা পেঁয়াজ দিছি, বেশি করে কটা কাঁচামরিচ ফাইরা দিয়ে দিছি। দিয়ে কিন্তু তেলের সাথে ভালো করে মিলাইয়া আমি এই পেঁয়াজটা হালকা একটু লাল করবো। তো আমি দেখুন পেঁয়াজটা একটু বাইঙ্গা বুঙ্গা দিছি যাতে সুন্দর করে প্রতিটা পেঁয়াজের সাথে তেলের লগে ভালো করে মিলে। তো পেঁয়াজটা যখন হালকা একটু বাজা, তারপরে কিন্তু আমি এখানে অল্প অল্প মশলা দিব। তো দেখুন পেঁয়াজটা ভালো করে একটু ভাঙ্গা দিলাম যাতে পেঁয়াজটা সুন্দর করে তেলের সাথে মিললে ভালো মতো একটু লাল লাল হয়। তো এখানে দেখুন পেঁয়াজটা দিয়ে যখন হয়ে এসে হালকা, তখন আমি একটা ডিম দিয়ে দিলাম। তো এখানে কিন্তু একটা ডিম দিছি, আমি ডিম দিয়ে আজকে এই বাজিটা করবো। আর এটা হলো পেঁয়াজের কালির বাজি। তো পেঁয়াজের কালি বাজি একটু ডিম দেওয়া করলে কিন্তু অনেক মজা লাগে। তো আমি দেখুন পেঁয়াজটার সাথে ভালো করে ডিমটার একটু হালকা লাল লাল করে বাজা নেবো। তো এখানে পেঁয়াজের সাথে ডিমটা ভাজা হয়ে গেলে গা, তারপরে কিন্তু আমি দেখুন ইয়ে পেঁয়াজের কালিটা দিয়ে দিব। তো আমি আজকে নতুন আলু দিয়া এই পেঁয়াজের কালির ভাজি করবো। তো আমি দেখুন এখানে দুই তিনটা কতটি পেঁয়াজের কালির ভিতরে দুই দুই তিনটা আলু দিয়ে দিছি একসাথে, দিয়া চিকন চিকন করে কাটটা ধুইয়া তারপরে নিছি। এখন দেখুন আমি একবারে আধা চামচেরও একটু কম হইব হলুদের গুঁড়া দিছি, আর আধা চামচের কম হইব একটু ধনিয়ার গুঁড়া দিছি, আর অল্প করে আমি কিন্তু সব কিছু আধা চামচের কম করে করে কিন্তু আমি একটু লবণ মরিচও দিয়ে দিলাম। আর লবণটাও কিন্তু অল্প করে দিয়ে দিছি প্রথম আধা চামচ, যাতে পরে লাগলে দেওয়া যাবে ওই জন্য অল্প দিছি। দিয়ে কিন্তু মশলাটার সাথে ভালো করে এখন আমি এই পেঁয়াজের কালিটা মিলাই দিব, মানে ভাজিটা আর ডিমটি সুন্দর করে মিলাই দিব যাতে সুন্দর মতন মশলাটা মিলে প্রতিটা ভাজির সাথে। তো দেখুন বারবার লাইরা ছাইরা আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে লাইরা ছাইরা তারপরে কিন্তু একটু মিলামু, মিলাইয়া কিন্তু ডাইকা ভাজিটা রান্না করবো। আর এখন আমি ডাইকা দেবো ভাজিটা হওয়া পর্যন্ত একটু রান্না করবো। আর দেখুন ভাজিটা যখন সুন্দর করে একটু উন্নে আইছে তখন কিন্তু অনেকখানি কমে গেছে আর পানি উঠছে, এই পানিটাতেই কিন্তু এই ভাজিটা সিদ্ধ হয়ে যাবো গা। তো আমার এই পেঁয়াজের কালির ভাজি রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন এইভাবে একবার হলো পেঁয়াজের কালি ভাজি করে দেখেন অনেক মজা লাগে। আর শীতের সিজনে কিন্তু দেখেন এইসব ভাজি অনেক ভালো লাগে খাইতে গরম গরম ভাতের সাথে। তো দেখুন যখন পানিটা অনেকখানি শুকাই আইছে আর আলুটা পেঁয়াজের কালিটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে গা, তখন কিন্তু ভালো করে লাড়াচাড়া দিয়া আমি কিন্তু এখানে এখন কয়টা ধনিয়া পাতা দিয়ে দিব। তো আর দুই তিনটা মানে অর্ধেক টমাটো হইব, আমি একটা চিকন চিকন করে কাটটা এটার সাথে দিছি, দিলে একটু খাইতে ভালো লাগবো, টক টক লাগবো হালকা। তো ভাজিটার সাথে সব দিয়া তারপরে কিন্তু আরেকটু আমি ভাজিটা হওয়া পর্যন্ত রান্না করবো। আর দেখুন যখন সুন্দর করে একেবারে পুরা পানিটা শুকায় একটা তেল তেল উঠতে গেছে আর ভাজিটা ভালো করে হালকা হালকা লাল লাল হয়ে গেছে, আমি কিন্তু এই ভাজিটা সুন্দর করে রান্না করা আমার হয়ে গেছে। আর দেখুন ভাজি রান্না শেষ।